আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি। দেখেন এটা হচ্ছে ওয়াসি টেপ, এটা হচ্ছে অনলি বত্রিশ টাকা। এটা দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে অনলি বত্রিশ টাকা, যেটা নেন বত্রিশ টাকা। এটা হচ্ছে ইন্ডিকেটর পাতা, এগুলো এখন দাম বাড়তি শুধু পঁচাত্তর টাকা ডজন, পঁচাত্তর টাকা। এটা হচ্ছে প্রাইস মেশিনের রোল, এটা চারটা কালার হয়, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা। হচ্ছে গুড লাকের টপার কালার, চারশো পঞ্চাশ টাকা বক্স, একশো পিস। এদিকে দেখেন ফ্রেশের গুড ডে, এটা হচ্ছে অনলি ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকও, এটা হচ্ছে অনলি নয়শো নব্বই টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা হচ্ছে ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের ক্রেস, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। ফ্রেশের স্প্রিন্ট, এটা হচ্ছে অনলি ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে ফ্রেশের অলরাউন্ডার, এটা হচ্ছে অনলি নয়শো ষাট টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। স্ট্যাম্প পুষ্প, এটা হচ্ছে অনলি সাতশো দশ টাকা বক্স, ছত্রিশ পিস সাতশো দশ টাকা। এটা হচ্ছে গুড লাকের একাডেমি জ্যামিতি, অনলি একশো পঁচিশ টাকা পার পিস, একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের আইডিয়া জ্যামিতি, খুব হেভি জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো ষাট টাকা পার পিস। এটা হচ্ছে ডুমসের ওয়াটার কালার, টিউব কালার, এটা হচ্ছে অনলি একশো আঠারো টাকা। ডুমসের ওয়াটার কালার একশো আঠারো টাকা। এদিকে দেখেন দাদা daily pin, daily company pin, ছোটটা, ছোট সাইজ, এটা অনলি একশো দশ টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে ক্যাঙ্গারু পিন সেম, এটা অরিজিনাল এটা সেম, এটা হচ্ছে অনলি তিনশো টাকা বিশ প্যাকেট। আর অরিজিনালটা হচ্ছে চারশো দশ টাকা বিশ প্যাকেট। এটা হচ্ছে ক্যাঙ্গারু পিন ছোটটা অরিজিনালটা, এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা। আর এটার সেম যেটা, ওটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা। আর এটা হচ্ছে গঙ্গ ছোট পিন, অনলি একশো পঁচানব্বই টাকা বিশ প্যাকেট। আর এটা দেখেন ডেলি সেফটি সিজার, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা ডজন। এটা হচ্ছে এল ফোরটি রাবার, চল্লিশ পিসের রাবার, এটা হচ্ছে অনলি একশো টাকা চল্লিশ পিস। ডুমসের কালো জ্যামিতি, ডুমসের কালো জ্যামিতি অনলি একশো চোদ্দ টাকা। আর এটা কালার আছে, কালারিংটা হচ্ছে এই যে কালারিংটা অনলি একশো বারো টাকা। আর এই যে এদিকে আছে পাইলট, এটা হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা ডজন। এদিকে আছে ম্যাক্স মার্শাল আছে, ম্যাক্স মার্শাল আছে সাতশো বিশ টাকা ডজন ম্যাক্স মার্শাল। এদিকে দেখেন রেড লিপ মার্কার, এটা হচ্ছে সেম কপিটা, এটা হচ্ছে অনলি দুইশো নব্বই টাকা ডজন। এদিকে দেখেন সোহান কালার, এটা হচ্ছে সোহান কালার ষোলো কালার, এটা হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা ডজন। এদিকে দেখেন এই যে পাতা তুলি, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা। আর এদিকে দেখেন এক রং পোস্টার, এক রং পোস্টার, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা। এটা হচ্ছে ফেব্রিক্স, ফেব্রিক্স এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে অনলি একশো নব্বই টাকা। আর একটা আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা হচ্ছে অনলি দুইশো সত্তর টাকা। আর এদিকে দেখেন এই যে পোস্টার কালার, এটা হচ্ছে অনলি একশো নব্বই টাকা। এটা হচ্ছে কলা আলপিন, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা কলা আলপিন। এটা হচ্ছে বিটেন রাবার, কালারিং রাবার বিশ পিসের দাম অনলি একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে গঙ্গ এল ফোরটি রাবার, চল্লিশ পিসের দাম অনলি একশো টাকা। এটা হচ্ছে আপেলের এল ফোরটি রাবার, চল্লিশ পিসের দাম হচ্ছে অনলি একশো টাকা। এটা হচ্ছে তিন তিন স্টিকি নোট, তিন তিন স্টিকি নোট, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা হচ্ছে দুই তিন, দুই তিন হচ্ছে হলো অনলি দুইশো দশ টাকা ডজন। এটা হচ্ছে অরবিট স্টাপলার পিন, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে অনলি আশি টাকা। আর এটা হচ্ছে বড় সাইজ অনলি একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে ফ্রেশের স্প্রিন্ট, এটা হচ্ছে ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে গুড ইয়ে গুড ডে, এটা হচ্ছে ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে ফ্রেশের আইকন, এটা হচ্ছে অনলি নয়শো ষাট টাকা বক্স, এটা নয়শো ষাট টাকা বক্স, এটা নয়শো ষাট টাকা বক্স। এটা হচ্ছে অলরাউন্ডার, এটা হচ্ছে ইমোজি, এটা নয়শো ষাট টাকা বক্স। এটা হচ্ছে ইয়ে গুডলাকের ক্রেজ, নয়শো নব্বই টাকা বক্স। এটা হচ্ছে ম্যাটাডোর স্মুতি, এগারোশো দশ টাকা বক্স। এটা হচ্ছে গুডলাকের ব্ল্যাকো, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা বক্স। এটা হচ্ছে অলরাউন্ডার, নয়শো ষাট টাকা বক্স। এটা হচ্ছে গুড ডে, ছয়শো দশ টাকা বক্স। অনেক রকমের পেন্সিল আছে, প্রায় দশ পনেরোটা আইটেম আছে পেন্সিলের। এই একটা দেখাইতেছি, এটা হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা গুরুশ। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকো পেন্সিল, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে গুড লাকের স্টার, এটা হচ্ছে অনলি একশো দশ টাকা প্যাকেট। এটা হচ্ছে কালার ক্যান্ডি, এটা হচ্ছে অনলি চৌত্রিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে জুহাই পেন্সিল, এটা হচ্ছে অনলি সাতশো টাকা গুরুশ। এক্স থ্রি পেন্সিল সাতশো টাকা গুরুশ। এটা টেমব্রো পেন্সিল অনলি ছয়শো সত্তর টাকা গুরুশ। এই যে একটা চায়না পেন্সিল আছে ছয়শো আশি টাকা গুরুশ। এআরআই ছত্রিশ পিসের জার, এটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা ছত্রিশ পিস। ডুমসের অ্যাকশন অনলি ষাট টাকা প্যাকেট। এআরআই কালো বডি, এটা এআরআই কালো বডি, এটা হচ্ছে অনলি ছয়শো টাকা গুরুশ, পঞ্চাশ টাকা প্যাকেট কেনা পড়ে। যে পার্লি পার্লি পেন্সিল অনলি তেত্রিশ টাকা প্যাকেট, তেত্রিশ টাকা। এই যে মন্ডেট রেনবো অনলি সাতশো টাকা গুরুশ। এই যে একটা আছে গুড লাকের জয় পেন্সিল, এটা হচ্ছে অনলি একশো টাকা প্যাকেট। এই যে একটা আছে স্টুডেন্ট, স্টুডেন্ট পেন্সিল আছে সাতশো তিরিশ টাকা। তিনশো তিন মডেল স্টাপলা মেশিন, মানে ছোট পিন ইয়ে বড় পিন ছোট মেশিন, বড় পিন ছোট মেশিন হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন, এটা হলো পাঁচশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে প্রাইস মেশিন, এটা হচ্ছে প্রাইস মেশিন, এটা হচ্ছে অনলি তিনশো টাকা পার পিস, তিনশো টাকা। আর এটার যে প্রাইজের রোল থাকে কাগজ, ওটা হচ্ছে একশো টাকা রোল। এটা হচ্ছে Camel artist colour, Camel artist colour, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা, ক্যামেল আর্টিস্ট কালার। ডুমসের একটা চাকা রাবার আসছে নতুন, এটা হচ্ছে অনলি তিনশো ষাট টাকা বক্স, নয় টাকা পিস পড়ে। আর এটা এগুলো হচ্ছে ডিজাইনের হাইলাইটার, এগুলো আর অনেক ডিজাইন আছে, অনলি পঁচাশি টাকা, ছয় পিসের দাম অনলি পঁচাশি টাকা। এটা হচ্ছে টিকু কাটার, এটা হচ্ছে অনলি একশো টাকা, পঞ্চাশ পিস একশো টাকা, দুই টাকা কেনা পাঁচ টাকা বিক্রি। এটা হচ্ছে গুড লাকের ইয়ে ব্ল্যাক ও কলম, আটচল্লিশ পিসের জার অনলি তিনশো তিরিশ টাকা। ম্যাটারো পিন পয়েন্ট, এটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো চুচল্লিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফ্রেশের সেলার, ম্যাটারো পিন পয়েন্টের মতো, এটা রাবার জাতীয়, এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা বক্স, পাঁচশো বিশ টাকা একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে ম্যাটাডোর অ্যারোমা, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা জার। এটা হচ্ছে ম্যাটাডোর স্মুতি জার, এটা হচ্ছে অনলি তিনশো আশি টাকা। এটা হচ্ছে কেপিগাম মিনি সাইজ, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে মাঝারি সাইজ, এটা হচ্ছে আশি টাকা ডজন। এটা হচ্ছে বড় সাইজ, তিন ডজনের বক্স থাকে, এটা হচ্ছে অনলি তিনশো ষাট টাকা ডজন। সিবোর্সের ফ্লুইড, এটা হচ্ছে অনলি একশো বাষট্টি টাকা। এটা হচ্ছে সিবোর্সের হাইলাইটার, অনলি তিনশো ষাট টাকা চব্বিশ পিস। এদিকে দেখেন ডিজাইনের অনেকগুলো কলম আছে, অনলি একশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে সিনোম্যাক্সের শার্পনার, দুইশো ষাট টাকা আটচল্লিশ পিস। এটা হচ্ছে চায়না কাটার আটষট্টি পিসের, এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা আটষট্টি পিস। এটা হচ্ছে ফ্রেশের ক্লাসরুম ঝাড় কলম, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ডুমসের সাদা রাবার, এটা দেখাইছি একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে আবির রং, ম্যাজিক বল, তারপর হচ্ছে জরি, অনলি একশো সত্তর টাকা। এটা হচ্ছে গঙ্গ সুতা রং, অনলি একশো তিরিশ টাকা ডজন, বারো পিসের দাম একশো তিরিশ টাকা। এটা মহারাজ কাটার, এটা হচ্ছে অনলি তিরিশ টাকা, বিশ পিসের দাম অনলি তিরিশ টাকা। এই যে দেখেন দাদা ডুমসের নিয়ন রাবার, স্টার রাবার যেটা, এটা হচ্ছে অনলি চারশো দশ টাকা ষাট পিস। গেম স্কেল অনলি পাঁচশো সত্তর টাকা। চায়নাটা, চায়নাটা আরেক বাজার আছে দেশি, ওটার দাম কম, এটা হচ্ছে অরিজিনাল চায়না, পাঁচশো সত্তর টাকা বক্স। এই যে গুডলাকের আইডিয়া, এটা হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। হচ্ছে গ্লিটার পেপার, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা দশ পিস। এটা হচ্ছে কালার পেপার, এটা দশটা কালার থাকে, শুধু সত্তর টাকা প্যাকেট, পঁচানব্বই পিসের মধ্যে থাকে, শুধু সত্তর টাকা। ডুমসের সাইন পেন মিনি সাইজ, এটা হচ্ছে অনলি আঠারো টাকা। এটা হচ্ছে ম্যাটাডোর অল টাইম, এটা হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা, একশো চুচল্লিশ পিস ছয়শো বিশ টাকা। হচ্ছে আইটুন রাবার, এটা হচ্ছে অনলি একশো পনেরো টাকা তিরিশ পিস, একশো পনেরো টাকা তিরিশ পিস। এই যে একটা দেখাইছি, এটা প্রায় চোদ্দ পনেরোটা ডিজাইন আছে, এটা শুধু অনলি একশো পঁচাত্তর টাকা ডজন। এদিকে দেখেন কৌটা ফ্লুইড, গঙ্গ কৌটা ফ্লুইড, এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের ফ্লুইড, এটা অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে গুড লাকের পেস্টাল, অয়েল পেস্টাল রং পেন্সিল, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা পিস। এদিকে দেখেন এই যে ডিজাইনের হাইলাইটার, এগুলো অনেক ডিজাইন আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে, অনলি পঁচাশি টাকা। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে স্টেপলার মেশিন পিন সহ, এটা হচ্ছে অনলি পাঁচশো পঁয়ষট্টি টাকা ডজন। আর পিস কত, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো এরকম পড়ে। হচ্ছে বারো কালার একশো নব্বই টাকার, চোদ্দ কালারটা হচ্ছে দুইশো বিশ টাকা। এদিকে দেখেন গঙ্গ বোর্ড মার্কার, গঙ্গ বোর্ড মার্কার, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা, দশ পিস বারো টাকা পিস, কেনা পরে তিরিশ টাকা বিক্রি। এদিকে দেখেন যে টেস্ট গুড কলম, টেস্ট গুড কলম অনলি একশো পঞ্চান্ন টাকা। এই যে একটা দেখেন দাদা বিটেন পিন, বিটেন পিন অনলি সত্তর টাকা, দশ প্যাকেটের দাম সত্তর টাকা বিটেন পিন। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা হচ্ছে অনলি ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস ছয়শো দশ টাকা। এটা হচ্ছে টপার কালার, এটা পাঁচ পদের পাঁচটা কালার, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা একশো পিস, চার টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে অনুকাঠ বড়, এটা হচ্ছে আটত্রিশ টাকা, ভিতরে দুইটা থাকে। এটা হচ্ছে রাবার স্কেল, এটা হচ্ছে রাবারের স্কেল, এটা হচ্ছে রাবারের স্কেল অনলি তিনশো আশি টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে প্লাস্টিক স্কেল ফ্রেশের, খুব ভালো মানের স্কেল এটা, এটা হচ্ছে অনলি একশো টাকা। এটা হচ্ছে গুড লাকের প্লাস্টিক স্কেল, গুড লাকের প্লাস্টিক স্কেল চব্বিশ পিসের দাম অনলি দুইশো বিশ টাকা। এই যে একটা আছে প্লাস্টিক স্কেল অনলি সাতচল্লিশ টাকা, দশ পিস সাতচল্লিশ টাকা। এই যে এটা হচ্ছে ছয় ইঞ্চি প্লাস্টিক স্কেল, ছয় ইঞ্চি প্লাস্টিক স্কেল, এটা হচ্ছে অনলি ছত্রিশ টাকা। এটা হচ্ছে স্টিলের স্কেল, স্টিলের স্কেল এটা দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে দেশি একটা হচ্ছে চায়না। দেশিটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা আর চায়নাটা হচ্ছে অনলি দুইশো টাকা। এটা হচ্ছে আলপিন, গুয়াঙ্গো কোম্পানি আলপিন অনলি একশো তিরিশ টাকা বক্স। এটা হচ্ছে সুপার ফ্লো, এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ডজন। এটা হচ্ছে আইডি কাভার, আইডি কার্ডের কাভার, এটা হচ্ছে অনলি ষাট টাকা পার পিস। এটা আগেও দেখাচ্ছি দাদা, এটা হচ্ছে যে ডিজাইনের হাইলাইটার পঁচাশি টাকা পাতা ছয় পিস, এটা চারটা পাঁচটা ডিজাইন হয়। এদিকে দেখেন কিছু পেন্সিল বক্স, এটা হচ্ছে চায়না মিনি কাটার ফ্লোমো, এটা হচ্ছে অনলি ছেষট্টি টাকা। আর এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের অনলি একশো বিশ টাকা। এটা হচ্ছে বিডি ব্যাগ, বিডি ব্যাগ এটা হচ্ছে অনলি একশো দশ টাকা। এটা হচ্ছে গুড লাগের পেন্সিল বক্স, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে বিডি ব্যাগ দামিটা, এই যে এটা জরি জরি ঘুরে, এটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পেন্সিল বক্স ছোট সাইজ তিনশো তিরিশ মডেল, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে ফ্রেশের পেন্সিল বক্স বড় সাইজ, এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ টাকা। যে একটা আছে দেশি, এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে মিনি সাইজটা, ট্রিপল সেভেন মিনি সাইজটা অনলি একশো আশি টাকা ডজন, পার পিস পনেরো টাকার মতো পড়ে। হচ্ছে ব্রাশ তুলি, এটা হচ্ছে চ্যাপড়াটা, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা, বারো পিসের দাম পঁচাত্তর টাকা। এগুলো হচ্ছে এইচডিআই বেলেট, অ্যান্টি কাটারের বেলেট, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা একশো পিস, দুই টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে। এটা হচ্ছে বিডি ব্যাগ, এটা হচ্ছে অনলি একশো দশ টাকা পার পিস, একশো দশ টাকা। এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে অনলি দুইশো পনেরো টাকা, এটা হচ্ছে দুইশো ষাট টাকা। আর উপরেরটা হচ্ছে টিকু কাটার, ওটা হচ্ছে একশো টাকা পঞ্চাশ পিস। এটা হচ্ছে ফ্রেশের সেন্ট পারফিউমওয়ালা রাবার, এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ইয়ে গুড লাকের হানি রাবার, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা, চল্লিশ পিস। উপর হচ্ছে বুলেট কাটার, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। রাবার এটা ফ্রেশের বড় রাবার অনলি একশো পঞ্চান্ন টাকা, চব্বিশ পিস। ফ্রেশের এটা আছে আপনার পঁচাত্তর টাকা। তারপর আছে গুড লাকের সিক্স বি আছে, সিক্স বি পেন্সিল অনলি একশো দশ টাকা, সিক্স বি, এটা শীষ মোটা থাকে সিক্স বি। এই যে বাহাত্তর পিসের মন্ডের কাটার বাহাত্তর পিস চারশো তিরিশ টাকা, বাহাত্তর পিস। এই যে দেখেন দাদা ডুমসের রং পেন্সিল ছোট সাইজ অনলি চৌত্রিশ টাকা। আর এটা হচ্ছে বড় সাইজ অনলি উনসত্তর টাকা, ছয়শো নব্বই টাকা বান্ডিল। আর এটা আছে এই যে পাতা মেশিন, পাতা মেশিন, এটা হচ্ছে অনলি পাঁচশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে এই যে পিচ কালার ছোট দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে এই যে জোহাই কালার তিনশো দশ টাকা। এদিকে আছে এই যে বারো কালার আট মার্কার অনলি একশো নব্বই টাকা। মন্ডের এটা ছোট বড় দুইটাই আছে, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা বড় সাইজ, আর ছোট সাইজ হলো তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। এই যে দেখেন দাদা কলম জার, ব্ল্যাকো জার তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস, আইডিয়া জার তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। এই যে আছে একটা ডেলির কেচি সেফটি সিজার পাঁচশো দশ টাকা ডজন। যে মন্টেক্সের গ্লিটার কলম অনলি একশো দুই টাকা পাতা। এদিকে দেখেন দাদা এই যে গুড লাকের এক্সপ্রেস কলম, গুড লাকের এক্সপ্রেস কলম পাঁচশো তিরিশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। তারপর আছে এই যে ম্যাটাডোরের হাই স্কুল, ম্যাটাডোর হাই স্কুল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা। যে ডুমসের সাইন পেন অনলি বত্রিশ টাকা বারো কালার। এদিকে দেখেন দাদা এদিকে আছে চোদ্দ কালার বিয়াল্লিশ টাকা, বারো কালার হচ্ছে বত্রিশ টাকা। এদিকে আছে এই যে জুহাই পেন্সিল, জুহাই পেন্সিল আছে অনলি সাতশো টাকা গুরু। দেখেন দাদা বাইন্ডার ক্লিপ আছে, বাইন্ডার ক্লিপ এটা হচ্ছে একচল্লিশ এম এম, একান্ন এম এম হয়, বত্রিশ এম এম হয়, পঁচিশ এম এম হয়, উনিশ এম এম হয়। এটা হচ্ছে একচল্লিশ, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে উনিশ এম এম, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এটা হচ্ছে বত্রিশ এম এম, এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। এদিকে দেখেন দাদা কম দামি কলম, এই যে রাকিব কলম, কম দামি রাকিব কলম, এই যে কম দামি রাকিব কলম, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা শ, দুই টাকা পঞ্চাশ পয়সা। আর একটা আছে এই যে ম্যারিট, এই যে একটা আছে ম্যারিট, এটা হচ্ছে অনলি দুইশো পঁচাত্তর টাকা শো, একশো পিসের দাম দুইশো পঁচাত্তর টাকা। কলম অনেক ভালো কলম এগুলো। এটা হচ্ছে কম দামি কম্পাস, এটা হচ্ছে অনলি চারশো ষাট টাকা।
বারো পিসের দাম চারশো ষাট টাকা। থ্রি থ্রি কালার ছোট সাইজ, এটা হচ্ছে অনলি চব্বিশ টাকা প্যাকেট। আর এটার বড় সাইজ হচ্ছে অনলি তেতাল্লিশ টাকা প্যাকেট। তিনশো চোদ্দ পেন পট, তিনশো চোদ্দ পেন পট, এটার নিচে ববিন আছে, এটা ঘুরবে। এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা ডজন। আঠারো কালার রং পেন্সিল, আঠারো কালার রং পেন্সিল, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা। আর এদিকে দেখেন এই যে টেম্পারা কালার, এটা হচ্ছে আঠারো কালার অনলি চল্লিশ টাকা। আর হচ্ছে বারো কালার হচ্ছে অনলি পঁচিশ টাকা। আর এটা হচ্ছে ছয় কালার, এটা হচ্ছে ছয় কালার অনলি আঠারো টাকা। কলা ইন্ডিকেটার, কলা ইন্ডিকেটার, এটা হচ্ছে অনলি চারশো দশ টাকা ডজন। এটা হচ্ছে সিনোম্যাক্সের সাইন পেন, এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা গুরুশ। এটা হচ্ছে ডলফিন কৌটাইকা, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা ডজন। এখানে দেখেন এটা হচ্ছে টপ স্টার স্টাম্পের ছোট সাইজ, অনলি একশো পঁচাত্তর টাকা ডজন। এটা হচ্ছে হর্সের কালি দুই নম্বরটা, এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে এইচডিআই ইন্ডিকেটার বড় সাইজ, এটা হচ্ছে অনলি সাতশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে আপেলের পেন্সিল কালো বডি, এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা গুরু। এটা হচ্ছে আট লাইন কালি, অনলি আশি টাকা ডজন। এগুলো হচ্ছে শাইনিং কালি, শাইনিং কালি এটা হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা ডজন, এটা কপিটা। এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে অনলি দুইশো পনেরো টাকা, পঞ্চান্ন পিস, পাঁচ পিস ফ্রি থাকে। এটা হচ্ছে ফ্রেশের বড় রাবার, অনলি একশো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে গুড লাকের স্টার রাবার, অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের হানি রাবার, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের লাভ রাবার, এটা হচ্ছে দুইশো দশ টাকা। এটা হচ্ছে ডুমসের একশো পিসের রাবার সাদাটা, এটা হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে মন্ডেটের সাপনার দুইশো সত্তর টাকা বাহাত্তর পিস। এটা হচ্ছে একটা সাপনার, চায়না সাপনার, এগুলো ব্লেড অনেক ভালো, এটা হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা বাহাত্তর পিস। এটা হচ্ছে ডুমসের কালারিং রাবার, এটা আগে দুইশো টাকা ছিল, এটা এখন হচ্ছে অনলি একশো নব্বই টাকা একশো পিস। আমরা অবশ্যই হোলসেল করে থাকি, হোলসেল যাদের লাগবে আমাদের নক দিবেন, ভিডিওর মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নক দিবেন। আর যদি কারো পণ্য দেখতে হয় আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, আমরা ভিডিওতে মাল দেখা দিব। আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, একচল্লিশ নম্বর দোকান, রংধনু স্টেশনারি।